জাতটাকে আমি আরো উন্নয়ন করব এবং এটার থেকেই আমি মূলত চারা তৈরি করব, যার জন্যই এই পেঁপেগুলোকে পাকানো। পেঁপের সাইজ দেখেন, কোনো পেঁপে 2 থেকে 2.5 কেজি নিচে নাই। আপনি দেখেন এটা হচ্ছে নিচের পেঁপে, এই পেঁপেটা 3 কেজি প্লাস আছে, এই পেঁপেটাও আলহামদুলিল্লাহ 3 কেজি প্লাস আছে, এইগুলো সব 2 কেজি প্লাস। এবং পেঁপেগুলো আর কি বড় হচ্ছে। উপরের দিকে দেখেন একদম টপ টু বটম, কোনো পেঁপে যে ঝরে যাচ্ছে বা ই হয়ে যাচ্ছে, যে অনেক সময় আমরা দেখি যে পেঁপের ফুল হয় কিন্তু পেঁপেটা যখন ছোট অবস্থায় থাকে তখনই এটা ইমেচিউর হয়ে ঝরে পড়ে যায়, কিন্তু এটা দেশীয় জাত, এই রোগ প্রতিরোধ ক্ষমতাটাও এর কি বেশি। সো এই ঝামেলাটা এখানে নাই। এবং আরেকটা মজার জিনিস হচ্ছে যে আমরা এখানে রাসায়নিক সার ইউজ করি নাই, আমরা কোনো রাসায়নিক সার এখানে ইউজ করি নাই। আমাদের টোটাল চাষটাই হয়েছে জৈব সারের উপরে। ভার্মি কম্পোস্ট দিয়েছি আমরা, গোবর সার দিয়েছি আমরা, এবং কিছু পাতা পচা সার আছে সেই সারগুলো দিয়েছি। এর মাধ্যমেই আমরা কি করছি, চাষটা করছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা। এখন যদি আমি কাঁচা পেঁপে হিসাবে যদি এখানে হারভেস্ট করি, অনায়াসে আমি 1.5 থেকে 2 মণ পেঁপে কি করতে পারবো, হারভেস্ট করতে পারবো। কিন্তু আসলে এবছর আমার কাঁচা পেঁপে হারভেস্ট করার টার্গেট না, এবছর আমার টার্গেট হচ্ছে এই জাতটা আমি যেহেতু একটা ভালো জাত সংগ্রহ করতে পেরেছি, এই জাতটা আমার এলাকায় যে কৃষক আছে অথবা আমার দেশের অন্য জেলার যে কৃষক আছে তারা যদি কেউ আগ্রহী হয় তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া, যার জন্য এটাকে আমি পাকাবো। পাকানোর পরে এখান থেকে বিচি সংগ্রহ করে আমি কি করব, চারা উৎপাদন করব। আমরা এই পেঁপের জাতটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। এটা আমাদের দেশীয় একটা জাত এবং এটা মানিকগঞ্জের স্থানীয় একটা ভ্যারাইটি। আমি মানিকগঞ্জ থেকে চারা সংগ্রহ করেছি এবং জাত উন্নয়নের জন্য আমরা এখানে কাজ করছি। তো এই পেঁপেটা দেখেন, আমরা যে পেঁপে বীজ যে তৈরি করব, সেই বীজ তৈরি করার জন্য আমরা একটা পরিপক্ক একদম পেঁপে নিয়েছি। পেঁপেটা এখন আমি ছিঁড়ছি, আপনি দেখেন মাশাআল্লাহ পেঁপেটার ওয়েট আমার যতটুকু ধারণা 2.5 থেকে 3 কেজি ওয়েট হবে আর কি। এবং এটা পরিপক্ক একটা পেঁপে। এই পেঁপে থেকে যদি আমরা চারা করি তাহলে ইনশাল্লাহ আমরা ভালো একটা রেজাল্ট পাবো এবং যারা কৃষক যারা আমাদের কাছ থেকে চারা নেবেন তারাও ইনশাল্লাহ ভালো উপকৃত হবেন। আপনি যদি এই গাছটার দিকে একটু দেখেন, এই গাছটা থেকে মোটামুটি সব পেঁপের সাইজই একরকমের। নিচের পেঁপের গুলো যদি একটু দেখেন, প্রত্যেকটা পেঁপেই আপনার 2.5 কেজি প্লাস আছে, দুই একটা ছোট পেঁপে আছে যেগুলো আরো বড় হবে। তো আমরা আশাবাদী পেঁপের জাতটা খুবই ভালো। এবং উপরের দিকে যদি একটু দেখেন, এখন পর্যন্ত কিন্তু ফুল আসা বন্ধ হয় নাই, ফুল এখনো কন্টিনিউ আসতেই আছে, অর্থাৎ গাছ বড় হচ্ছে সাথে সাথে ফুল আসতেছে। তো আমরা নিচের থেকে হারভেস্ট করব, উপরের থেকে উপরে পেঁপেগুলো দ্রুত কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এই পেঁপেগুলো যখন এখন কি করা যায়, কাঁচা হিসাবে আমরা সেল করতে পারি তরকারির জন্য। পেঁপের আমি আপনাদেরকে পেঁপেটা কেটে দেখাবো ভিতরের মাংসটা কতটা পুরোলো। তো কাঁচা অবস্থায় যদি তরকারির জন্য আপনারা বিক্রি করেন সেক্ষেত্রে এটা দিয়ে ভালো একটা বেনিফিট পাবেন।
এবং কারণ এখন যদি বাজার দরে যদি চিন্তা করি যে কাঁচা পেঁপে বাজারে সম্ভবত এখন 40-50 টাকা বিক্রি হয় খুচরা, আমি এখান থেকে 30 টাকা করে পাইকারি বিক্রি করতে পারছি আলহামদুলিল্লাহ। তো জাতটা খুবই ভালো, আমার কাছে ভালো মনে হচ্ছে। আমি যেহেতু এটা নিয়ে কাজ করার চিন্তা করছি, সো জাতটাকে আমি আরো উন্নয়ন করব এবং এটার থেকেই আমি মূলত চারা তৈরি করব, যার জন্যই এই পেঁপেগুলোকে পাকানো। এটা কাঁচা হিসেবে বিক্রি করছি না, কারণ এইভাবে মানসম্মত পেঁপে নিজ হাতে উৎপাদন করব, নিজের বীজের দ্বারা আমি কি করব, চারা বানা করব, তাহলে চারার গ্যারান্টিটা থাকবে। কিন্তু বাজার থেকে যদি আমি আপনাকে কোনো বীজ ক্রয় করে যদি চারা তৈরি করে দেই, সেটার কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। কিন্তু আমার নিজস্ব প্রোডাক্ট, অতএব আমি নিজে গ্যারান্টি সহকারে আপনাকে চারা দিতে পারবো ইনশাল্লাহ। আশা করি যে কৃষকরা আমার কাছ থেকে চারা নেবেন তারাও উপকৃত হবেন।